তো বৃষ্টি হলে এটাই সমস্যা, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, কোন দিকে যে বেলা হয়ে যায় বুঝতেই পারা যায় না। তো এটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, এডিট করা ছিল না। তো বৃষ্টি হচ্ছিলো, ঘুম থেকে উঠতে কিন্তু লেট হয়ে গেছে আজকে। তো দেখো সকালবেলা চা খেয়ে নিয়েছি আর এখন রান্না করছি। তো কি রান্না করবো কি রান্না করবো ভাবছি, সবই বাড়ন্ত, অল্প অল্প ছিল যা কিছু। তো ডাল রান্না করব, আর হচ্ছে এখানে কয়েকটা পটল ছিল, তো ছেলে আবার পটল খায় না, তো বেগুন ছিল একটা না দুটো, তো একসাথেই করেছি বেগুন আর পটল ভাজা। তো আজকে এক্সট্রা করে আর মানে ফোড়ন দেইনি, একবারে দিয়ে দিচ্ছি। আমি এক এক দিন এক একভাবে রান্না করি আর কি। তো ডাল রান্না করবো, ভাজি করবো আর ভাত। অনেক বেলা হয়ে গেছে, তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। হ্যাঁ, তো ডালটা একটু ঘন করে করেছি আজকে, যেহেতু অন্য কোনো সবজি নেই সে কারণেই। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে পাঁচটা তেরো বাজে। তো বই নিয়ে বসে পড়েছি, আর ছেলে দেখো ওইদিকে, আর ওখানে কোনায় বসে আছে, আর আমি এখানে বই নিয়ে বসে আছি। তারা দেখাচ্ছি, আমি বই নিয়ে বসে রয়েছি, ছেলে দিকে কোনায় বসে খাচ্ছে। তো দেখো এইদিকে একজন খাচ্ছে, মানে রান্নাঘর থেকে একটা বাটি নিয়ে এসে খাবে, সেটাও আর মানে পারে না, মানে ও খাচ্ছে ঢাকনায়, হ্যাঁ, আর ওই যে ওদিকে খাচ্ছে, খাচ্ছে, আর আমি এদিকে একা একা বসে আছি। আর শুনো, তোমার জন্য আমি অপেক্ষা করে আছি, তুমি আস্তে আস্তে খাচ্ছ তাই না?
ওগুলো তো এক একটা করে খায় না।
ও আস্তে আস্তে খাচ্ছে, মানে সময়টা কিভাবে পার করা যায় সেটা খুব ভালো করে জানে। হ্যাঁ, একটু পরেই তো ঘুম পেয়ে যাবে।
কোথায় করতে হবে মান দিয়ে সামনে।
আমি বই নিয়ে বসে আছি, অপেক্ষা করে আছি, আর ও সময় কাটাচ্ছে।
এই সন্ধ্যা হতে না হতে রান্নাঘরে ঢুকবো, রান্নাঘরে গিয়ে এটা করো সেটা করো, আর এদিকে বই নিয়ে বসাই হয় না। এই জন্য ভাবলাম যে আগে একটু বই পড়াই, তারপরে রান্নাঘরে যাব। আজকে আর সন্ধ্যার টিফিন হবে না, এগুলো খেয়েই শেষ।
ভালো লাগছে।
ও এখনই বেরিয়ে পড়বে। আর শুনু খাচ্ছে পপকর্ন, কালকে মেলায় গিয়েছিল, তো শুনু খাচ্ছে পপকর্ন।
গুলো আছে না, গুলো মুখে গোলা লাগবে না, তখন কাজ হয়।
আমি কানেরগুলো খুলেছিলাম, কানের পড়া হয়নি, থাক।